যে ফরজটি আদায় না করলে অন্য কোনো ফরজ কবুল হয় না। বলেন তো দেখি কি বলেছি কথাটা? যে ফরজটি আদায় না করলে অন্য কোনো ফরজ আদায় হয় না। আপনারা মনে করেন সেই ফরজটি কি গুরুত্বের দিক থেকে কম না বেশি? কম বেশি না অনেক বেশি? অনেক বেশি। আমি যদি ছোট্ট একটা উদাহরণ দিয়ে বলি, মূল কথা হচ্ছে আপনাদের এই বাঘারপাড়া কলেজ আছে না? এটা তো হাই স্কুল, কলেজ আছে না? কাছাকাছি কলেজ আছে না? আচ্ছা, জ্ঞানীদের জন্য কথা, মোমেনদের জন্য কথা। কলেজের ছুটি হয়েছে, কলেজ ছেলেরাও যাচ্ছে মেয়েরাও যাচ্ছে, মনে করেন এটা মহিলা কলেজ। তো ইয়াং একটা ছেলে রাস্তার পাশে এভাবে বুকে হাত বেঁধে দাঁড়িয়ে আছে, খুব মোশন নিয়ে, দামি ড্রেস পরা, দামি জুতা, চশমা, ঘড়ি, পাশেই একটা দামি গাড়ি, লেক্সাস গাড়ি, যে গাড়িটার দাম দশ কোটি টাকা হবে। তো অনেক মেয়েরা যাচ্ছে, মেয়ে যাচ্ছে, তার মধ্যে একটা মেয়েকে হঠাৎ করে যুবক ছেলেটা ডাক দিছে। মা বোনেরা ভালো করে শোনো, মেয়েটা দেখে ছেলের যুবক ছেলে বলল হ্যালো, এভাবে হাত উঁচু করেছে। মেয়েটার সামনে দাঁড়িয়ে ছেলেটা খুব ভদ্রতার সাথে বলছে, আমার নাম নাম বলল, আমি বাবার একমাত্র ধনাঢ্য, পিতার একমাত্র ধনাঢ্য সন্তান, আমি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করেছি, পড়ালেখা করেছি অক্সফোর্ড ইউনিভার্সিটিতে, মাস্টার্স কমপ্লিট। শুনতেছেন আমার কথা আপনারা? আমি ইন্টারন্যাশনাল একটা বিজনেসে আছি, ধানমন্ডিতে আমার নিজস্ব তিনটা ফ্ল্যাট আছে। বাহ, এই যে গাড়ি দেখছো এটা আমার গাড়ি। মেয়েটা চিনে এই গাড়িটা দামি গাড়ি, দেখতে শুনতেও সেরকম হ্যান্ডসাম হিরো।
এত কথা বলার উদ্দেশ্য হলো, ছেলেটা চাচ্ছে মেয়েটাকে বিয়ে মানে বউ করে রাখতে। আমি চাই তুমি আমার সারা জীবনের সাথী হবে, তুমি কি রাজি? মেয়েটা চিন্তা করলো যে এরকম একটা ছেলে যদি স্বামী হয় তাহলে আর কি, আর যা আছে তা তো আমি দেখতেই পাচ্ছি। তো সব মিলিয়ে মেয়েটা বলল, আমি রাজি, I am agree. আস্তে করে ছেলেটা গাড়ির দরজাটা খুলে দিয়ে বলল, প্লিজ তুমি গাড়িতে ওঠো। গাড়িতে উঠল মেয়েটা, ড্রাইভ করে ছেলে সোজা দৌড়, কোথায়? ঢাকা, ধানমন্ডির লাক্সারিয়াস কোনো এক ফ্ল্যাটে উঠেছে। আমি তাফসির করছি না, আপনাদেরকে বোঝানোর জন্য একটা দৃশ্যপট তৈরি করছি, আপনারা বুঝতে পেরেছেন? একটা দৃশ্যপট তৈরি করছি, আমি তো তেলাওয়াতের ভিতরে যাইনি এখন। মেয়েটাকে রুমের ভিতর নিয়ে ছেলেটা খুব ভদ্র ভাবে বলল, দেখো আমি জানি না তুমি নামাজ পড়ো নাকি না পড়ো, তবে এখন থেকে এক ওয়াক্ত নামাজও কাজা করা যাবে না। ছেলেটার নির্দেশ। আমি জানি না তুমি রমজান মাসে রোজা রাখো কি না রাখো, তবে এখন থেকে কোনো রোজা ইচ্ছে করে তরক করা যাবে না। ফরজ কথা বলছি। আর শোনো, তুমি যে ড্রেস নিয়ে স্কুল কলেজে যাচ্ছ, কলেজে যাও, এটা তোমার জন্য ঠিক থাকলেও এখন থেকে অবশ্যই তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট পর্দা মেনটেন করে চলতে হবে। এই দেখো আমার এই ওয়ার্ড্রোবের ভিতরে এখানে একশো সেট জামা কাপড় আছে, পঞ্চাশটা বোরকা আছে, হাত মোজা আছে, পা মোজা আছে। ছেলেটা ওয়ার্ড্রোবের দরজা খুলে দেখালো, এখানে যত অর্নামেন্টস আছে এগুলো সব তোমার, এখানে দুইশো ভরি স্বর্ণ আছে। তুমি কোরআন শরীফ পড়তে পারো? বললো হ্যাঁ পারি তো। বললো যে এখন থেকে প্রতিদিন কমপক্ষে এক রুকু কোরআন পড়তে হবে অর্থসহ। মেয়েটা সব হ্যাঁ সূচক জবাব দিচ্ছে, ইয়েস, এটা করব, এটা করব, এটা করব, এটা করব। মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ পড়তে হবে, কমপক্ষে সোমবার রাত, রোববার দিবাগত রাত, আবার বৃহস্পতিবার দিবাগত জুমার রাত, পারবে তো? বলল হ্যাঁ পারব। এর মানে ফরজ যত কাজ আছে সব সে করার স্বীকৃতি নিয়েছে। তারপরে তাদের সংসার যাত্রা শুরু হলো। তাহাজ্জুদ আছে, কোরআন তিলাওয়াত আছে, পর্দা আছে, রোজা আছে, নামাজ আছে, সব আছে। কিছুদিন পর মেয়েটা একটা বাচ্চা কনসেপ্ট করেছে। দুইজনে নিয়ত করেছে ছেলে হলে তারা বড় আলেম বানাবে, কোরআনে হাফেজ বানাবে, আর মেয়ে হলে হাফেজা বানানো এবং ভালো একজন আলেমের কাছে তারা বিয়ে দিবে। এই নিয়ত করে তারা নিয়মিত ইবাদত বন্দিগি করে যাচ্ছে, আল্লাহ বিল্লাহ করে যাচ্ছে, জিকির আজকার করে যাচ্ছে, তাসবিহ তাহলিল করে যাচ্ছে, নামাজ রোজা করে যাচ্ছে। আপনারা বাঘার পাড়া অধিবাসী, আপনারা অনেক জ্ঞানী। আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে, আল্লাহর ছোট্ট এক গোলামকে আপনার দাওয়াত দিয়ে নিয়ে আসছেন। আমার কথাগুলো বোঝার জন্য আমি এখন আপনাদের কাছে জানতে চাই, এই যে যুবক যুবতী সুন্দর ফরজ নামাজ, ফরজ রোজা, ফর্দা ফরজ, এরপরে যে তাসবিহ তাহলিল, জিকির আসগার এবং অন্যান্য যত সুন্দর সুন্দর কাজ তারা পালন করে যাচ্ছে, এর মধ্যে আপনারা কি কোনো অসুবিধার কিছু দেখতেছেন? সমস্যা কোন জায়গায়? বিয়া হয় নাই, রাইট? বিয়েটা কি হয়নি? তাহলে ওয়াজ করা যাইবে আপনাদেরকে নিয়ে। দেখেন তো ওই লোকটার কি সমস্যা, উনি উঠলো কেন? এই দেখেন দীর্ঘক্ষণ বসা, আল্লাহ মাফ করুন। জি, এত সুন্দর ইবাদত, এত সুন্দর দাম্পত্য জীবন, এত সুন্দর তাসবিহ তাহলিল, জিকির আজকার, তিলাওয়াত, তালিম তারবিয়াত, আপনারা শুনতেছেন এই নামাজ রোজা যা করতেছে, দুইজনে রাত্রে আবার একত্রে তাহাজ্জুদও পড়ে, বলেন তো দেখি এর দ্বারা তাদের সওয়াব হচ্ছে না গুনাহ হচ্ছে? হ্যাঁ, গুনাহ হচ্ছে, রাইট। আচ্ছা, তারা যেই দুই ছেলে মেয়ে মিলন করছে, এর দ্বারা কি তাদের সওয়াব হচ্ছে না জেনা হচ্ছে?
বাচ্চা যেটা আসবে এটা কি সৎ বাচ্চা না জারজ মনে হচ্ছে? আমি খুব খোলামেলা বলে ফেললাম, কারণ আপাতত আর অন্য শব্দ ব্যবহার না করি সোজাই গেলাম। আপনারা কি এই পর্যন্ত এই কথাগুলো বুঝতে পেরেছেন? সমস্যাটা ছিল কি তাদের? পেছনের লোকেরা বলেন তার কি হয় নাই? বিয়েটা যদি হইত, তাহাজ্জুদ যদি নাও পড়ত, কমপক্ষে গুনাহ তো হইত না। কমপক্ষে নামাজ ফরজ যদি পড়তো তাহলে এটা কবুল হয়ে যেত। বাচ্চা যদি বেনমাজি অবস্থায়ও যদি তারা সহবাস করত, নামাজ রোজা এই দুইটার একটাইও করে না, কিন্তু আল্লাহরে মানে, ঈমান আছে, তাহলে বলেন কমপক্ষে বাচ্চাটা তো জারজ হইত না, বৈধ হতো। এরপর তওবা তিল্লা করে আলেম ওলামাদের কাছ থেকে দোয়া দুরুদ নিয়ে যদি নামাজ রোজা শুরু করতে এক পর্যায়ে আল্লাহ সব মাফ করে দিয়ে জান্নাতি করে দিতেন, ঠিক না বলেন? তো সমস্যা কোনটায়? বিয়ে ছাড়া দম্পতি আবার নামাজও পড়ে। বিয়ে করাটা যেমন এই দুই ছেলে মেয়ের জন্য, যুবক যুবতীর জন্য যত জরুরি, আমি আজকে যেই ফরজ কাজটার কথা বলবো সেই ফরজ কাজটা একজন মোমেন হিসাবে আপনার জীবনে তত জরুরি। যদি এই ফরজ না হয় তো অন্য কোনো ফরজ আপনার জীবনে ফরজ বলে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। একটা ফরজ আরেকটি হারাম। কয়টা কথা বলেছি? দুইটা। আসুন সোজা আমরা চলে যাব আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের কাছে, যেখানে আল্লাহ এক আয়াতের মধ্যে ফরজকে গুরুত্ব আরোপ করে পালনের নির্দেশ দিলেন আর গুনাহকে, হারামকে ত্যাগ করার নির্দেশ দিলেন। শুনবেন না চলে যাবেন? কিন্তু মজার ব্যাপার, মজা বলবো না, কষ্টের ব্যাপার কি জানেন? আমাদের এই সমাজে, বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে এত বড় গুরুত্বপূর্ণ ফরজ, যেমন বলেছিলাম ওই দম্পতির জীবনে প্রথম বিয়ে করাটা যেমন গুরুত্বপূর্ণ ফরজ ছিল, সেইটা না করে তারা নামাজ রোজার দিকে গুরুত্ব দিয়েছে, সন্তানকে হাফেজ বানাবে বলে গুরুত্ব দিয়েছে, পর্দার প্রতি গুরুত্ব দিয়েছে, যাকাতের প্রতি গুরুত্ব দিয়েছে, কোরআন তেলাওয়াতের প্রতি গুরুত্ব দিয়েছে, জিকিরের প্রতি গুরুত্ব দিয়েছে। বিয়ে শাদী প্রথম বিয়েটা ছাড়া যেই অবস্থা হয়েছে, আমরা ওই প্রথম কাজ না কইরা পিছনের যত কাজ আছে সবগুলোর প্রতি বেশি গুরুত্ব আরোপ কইরা আমরা মনে করছি আমরা জান্নাতে যাব। অথচ আসহাবে আজমাইন জীবনের অন্যান্য যে কোনো ফরজের চেয়ে এই ফরজকে প্রথম প্রাধান্য দিতেন। এই জন্য তারা জানতেন এই ফরজ আদায় না করলে তারা জাহান্নামে যাবে, তারা মুনাফিক হয়ে যাবে, তাদের ইমানের কোনো গুরুত্ব আল্লাহর কাছে থাকবে না। সেই ফরজ কি? আমি বলবো না, আল্লাহ বলবেন। ফরজ কি জামাল উদ্দিনের সাধ্য আছে? জামাল উদ্দিন ফরজ করাবে? জামাল উদ্দিনের বাবার সাধ্য আছে? নবীজিরও সাধ্য নাই। কারণ ফরজ নির্ধারণ করার মালিক একমাত্র কে? জোরে বলেন। ওয়াজিব নবীজি নির্ধারণ করতে পারেন, কারণ আল্লাহর নবী নিয়মিত যেই কাজগুলো করতেন এবং করার জোর তাকিদ দিয়েছেন সেইটার নামই কি? ওয়াজিব। সুতরাং আমরা সোজা চলে যাব ফরজের কাছে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে সব ফরজের বড় ফরজ আর সব হারামের বড় হারাম। বলেন তো আলোচ্য বিষয় কি? এই তিন চার জনে বললে হবে। বলেন, সব ফরজের বড় ফরজ, আর একটা হলো সব হারামের বড় হারাম। তাহলে সব ফরজের বড় ফরজ বুঝে নেব, আর সবচেয়ে বড় হারাম যেটা সারা জীবনের জন্য ত্যাগ করব। সবাই রাজি? যে যে রাজি আল্লাহকে প্রথমে দুইটা হাত উঁচু করে দেখায় দেন। আল্লাহ তুমি আমাদেরকে ফরজ কবুলের তৌফিক দাও, হারাম ত্যাগ করার যোগ্যতা দান করো। আমিন আমিন। সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। কার আশ্রয়? আমাদের আশ্রয়দাতা কে? নিরাপত্তা দানকারী কে? আমাদের মাবুদ কে? আমরা কার কাছ থেকে আছি? কার দয়ায় বেঁচে আছি? একদিন কার কাছে চলে যাব? সমস্ত ক্ষমতার উৎস কে? আসমান জমিনের একচ্ছত্র মালিক কে? যার দয়ায় আসলাম, যার দয়ায় চলে যাব, যার দয়ায় বেঁচে আছি।
যার হুকুমে এসেছি, যার হুকুমে চলে যাব, যার হুকুমে বেঁচে আছি। আসা এবং যাওয়ার মাঝখানে এই সময়টুকু আমরা কার হুকুম মানব? সবাই রাজি? হুকুম মানব একমাত্র কার? আইন মানব কার? বিধান মানব কার? সুতরাং আসুন ওই আল্লাহর কাছে আশ্রয় চাই শয়তানের ওয়াসওয়াসা থেকে। পরম করুণা, পানি দেওয়া যাবে, অসীম দয়ালু, একটু গরম করে দিতে হবে বলা আছে। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি। কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আমানতু বিল্লাহ অর্থ হচ্ছে তোমাদের জন্য আমি আল্লাহর চূড়ান্ত ফরজের শ্রেষ্ঠতম ফরজ একটি নির্ধারণ করে দিলাম। শারআ লাকুম মিনাদ-দ্বীন, দ্বীনের ব্যাপারে, দ্বীন ইসলামের ব্যাপারে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে চূড়ান্ত একটা রায় ঘোষণা করলাম। এই রায়, এই ঘোষণা শুধুমাত্র তোমার ব্যাপারেই নয়, তোমাদের ব্যাপারেই নয়। এর আগে আমি ইব্রাহিম, মুসা, ঈসা, সুবহানাল্লাহ বলেন, এর আগে নুহুকে দিয়েছিলাম। শুধু নুহুকেই না, এই কথাই আমি বলেছিলাম ইব্রাহিমকে, বলেছি মুসাকে, বলেছি ঈসাকে। অর্থাৎ সমস্ত নবী কি আমি আল্লাহ তাআলা এই আদেশ এবং এ ফরজ দিয়েছিলাম। সব নবীদের নাম তো আর আল্লাহ একসাথে বললে পঁচিশ জনের নবীর নামই বলা লাগে না। এইখানে কতিপয় নবীদের নাম বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই নির্দেশ ছিল এই যে তোমরা আমি আল্লাহর দ্বীন তথা ইসলামী হুকুমাত, দ্বীন ইসলামের বিধি বিধান আমি আল্লাহ যা নাজিল করেছি এইগুলা জমিনের মধ্যে মানুষের মধ্যে প্রতিষ্ঠা করবে। ওয়ালা তাতাফাররাকু ফি, আর এই ব্যাপারে কোন রকম পারস্পরিক ইখতিলাফ করবে না, পরস্পরে দ্বন্দ্ব করবে না, পরস্পরে মতপার্থক্য করে এই কাজ থেকে কেউ দূরে থাকতে পারবা না। তোমরা যখন এই কাজ করতে যাবে তখন পৃথিবীর বুকে সবচেয়ে বড় বাধা দেবে তোমাদেরকে, সবচেয়ে বেশি অসন্তুষ্ট হবে তোমাদের প্রতি, রুষ্ট হবে তোমাদের প্রতি তারা যারা এই দিকে ডাকে, দিন কায়েমের দিকে ডাকে, তাদের প্রতি সবচেয়ে বেশি অ্যাগ্রেসিভ হবে, সবচেয়ে বেশি রাগান্বিত হবে, অসন্তুষ্ট হবে, সবচেয়ে বেশি ক্ষোভ এবং তাদের প্রতি বেশি আক্রোশ করবে তারা এই পৃথিবীতে মুশরিক যারা, যারা মূর্তি পূজারী, চন্দ্রসূর্যের পূজারী, দেব দেবীর পূজারী, তারা দিন কায়েম যারা করতে চায় তাদের প্রতি বড়ই রাগান্বিত, বড়ই অসন্তুষ্ট, বড়ই ক্ষোভ তাদের। তার কারণ মুশরিকরা কোনোদিন সহ্য করতে পারে না যে এই জমিনের বুকে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই দিন কায়েমের আন্দোলনে তাকে বাছাই করে এই রাস্তায় দাঁড় করাইয়া দেই। আবার বুঝুন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে সিলেক্ট করি, আমি ইজতেবা করি। ইজতেবা শব্দের অর্থ হলো পছন্দ করা, বাছাই করা, যাচাই করা, চুজ করা, সিলেক্ট করা। বাংলা ইংরেজি মিলাইয়া বললাম, বাকিগুলো আপনারা বুঝে নেবেন। তাহলে আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহ যাকে পছন্দ করি, বাছাই করি, তাকেই দিন কায়েমের আন্দোলনে শরীক হওয়ার ব্যবস্থা করে দিই।
তাহলে একামতে দ্বীনের কাজে যারা শরীক হয়েছেন এবং হবেন, হয়েছিলেন, তারা বাছাই করেছেন তাদেরকে কে? আর একটু জোরে বলতে ইচ্ছা হয় না? তাদের প্রতি ক্ষোভ কাদের? মুশরিকদের। খেয়াল করেন আবার, তাদের প্রতি ক্ষোভ কাদের? অতএব আপনি দ্বীনের দাওয়াত দিলে অসুবিধা নাই, আপনি দ্বীনের খেদমত করলেও অসুবিধা নাই, আপনি দ্বীনের পথে চললেও অসুবিধা নাই, কিন্তু আপনি যখন দিন কায়েমের কাজ করবেন, আকিমুদ্দিন, এই অর্ডার যখন আপনি পালন করতে যাবেন, তখনই আপনি মুশরিকের রোষানলে পড়েন। আপনাকে ফাঁসি দেয়া হবে, আপনাকে গুম করা হবে, আপনাকে খুন করা হবে, আপনাকে রিমান্ডে দেয়া হবে, আয়না ঘরে নেওয়া হবে। তার কারণ হচ্ছে এই যে মুশরিকরা কোনোদিন এই কাজটা সহ্য করতে পারে না, আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হোক, এটা তারা বরদাস্ত করতে পারে। কিন্তু আপনি দ্বীনের পথে চলেন, এটা তাদের ক্ষোভের কোনো বিষয় নয়। আপনি মুশরিকের রাষ্ট্রে চলে যান দিন প্রচার করতে, কোনো অসুবিধা নাই, ফুলের মালা দিয়ে আপনাকে বরণ করবে। কিন্তু আপনি দিন কায়েমের কথা বলার সাথে সাথে আপনি রোষানলে পড়ে যাবেন। আপনি শিশু হলেও রোষানল, যুবক হলেও, নারী হলেও, পুরুষ হলেও, যেই রোষানলে পড়ে বাংলাদেশের হাজার হাজার আলেম এবং ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ, এমনকি ছাত্র সংগঠন যারা দিন প্রতিষ্ঠা করতে চায়, তাদেরকেও হত্যা এবং নির্যাতনের শিকার হতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শোনো, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা। তুমি নিজে চাইলে দিন প্রতিষ্ঠার পথে আসতে পারবা না, কারণ এই পথটা আমি আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের পথ, আমি আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় পথ। এই জন্য এই পথে আমি আল্লাহ সবাইকে আনি না। তাকাইয়া দেখো না, ফেরাউনকে আমি আল্লাহ পছন্দ করি নাই, কিন্তু ফেরাউনের স্ত্রীটাকে আমি আল্লাহ পছন্দ করেছি। উমাইয়া বিন খলফকে আমি কবুল করি নাই, তার কেনা গোলাম রবায়ের সন্তান বেলাল, গোলামের বাচ্চা গোলামকে আমি আল্লাহ বাছাই করেছি, আমি আল্লাহ সিলেক্ট করেছি, ইজিতেবা করেছি। আপনি অনেক ধনী হতে পারেন, আপনি অনেক টাকার মালিক হতে পারেন, আপনি অনেক জ্ঞানী হতে পারেন, আপনি হতে পারেন অনেক বিজ্ঞজন, হতে পারেন বুজুর্গ, মুরব্বী কিংবা বড় বক্তা, মসজিদের ইমাম খতিব, মাদ্রাসার বড় মুহাদ্দিস মুফাসসির মুফতি হয়ে যেতে পারেন। আপনি পিএইচডি হোল্ডার হতে পারেন, ডাক্তার ব্যারিস্টার হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই সব পরিচয় দিয়ে আমি আল্লাহর দরকার নাই, তুই আমার গোলাম, এটাই যথেষ্ট। কিন্তু মনে রাখিস রে আমার গোলাম, একামতে দ্বীনের কাজে আন আকিমুদ্দিন, দ্বীন প্রতিষ্ঠার কাজ যদি তুমি করতে চাও তাহলে তুমি চাইলেই হবে না। তার কারণ আমি আল্লাহ যাকে পছন্দ করি তাকে আমার পথে আমি আল্লাহ দাঁড় করাইয়া দেই। শুধু তাই নয়, ওয়ায়াহদি ইলাইহি মান ইউনীব, আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে চাই এই দিন প্রতিষ্ঠার আন্দোলনে শামিল হওয়ার বরকতে চূড়ান্ত হেদায়েতের পথ আমি তাকে দেখাইয়া দেই। তাহলে হেদায়েতও আছে কোন পথে? একামতে দ্বীনের পথে। এই আয়াত যখন নাজিল হয়েছে, আসহাবে আজমাইন নবীর সাথে নবীর কাছে কেঁদে কেঁদে যেন গড়াগড়ি খাচ্ছিল। আসহাবে আজমাইন আল্লাহ নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা, আমি আল্লাহ যাকে চাই তাকে এই পথে আমি বাছাই করি। নবী গো, আল্লাহকে বলুন আমাদের জন্য দোয়া করুন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে বাছাইয়ের মধ্যে রাখেন, ছাঁটাইয়ের মধ্যে না ফেলে দেন।